কিভাবে দেখো আমার শখের ঘরটাকে ভেঙে দিল, দেখতে পাচ্ছ? দেখো ভেঙে চুরমার করে দিল, দেখে কি খারাপ লাগছে, সব ভেঙে ফেলে দিয়েছে। Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা বেশ ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল শুরু করলাম আজকে, অনেক দিন বাদে daily vlog দিলাম। তো দেখতেই পাচ্ছ সকালে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। তো আজকে রুটি করেছি, কিন্তু আমি রুটি খাচ্ছি না, তরকারি রয়েছিল গতকাল রাত্রে করেছিলাম দই ফুলকপি, তো ওটা দিয়ে মুড়ি খাচ্ছি। আর এখানে আম রয়েছে দেখতে পাচ্ছ, বরমশাই ওদিকে খাচ্ছে, বরমশাই রুটি খাচ্ছে দুধ দিয়ে আম দিয়ে, আর আমি এদিকে খাচ্ছি আমার পছন্দের একটা খাবার। ভীষণই ভালো লাগে আমার এই তরকারি দিয়ে মুড়ি খেতে। আর তরকারিটা বেশ ভালো হয়েছিল, দই দিয়ে করেছিলাম, টক টক ঝাল ঝাল। আর ফুলকপি খেতে তো ভীষণ পছন্দ করি আমি। তো এই দেখো মুড়ি দিয়েই খাচ্ছি, আর তরকারিটা একটু বেশি পরিমাণে নিয়ে একটু মানে অল্প কম মুড়ি দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আমার মতো তোমরা কে কে এরকম তরকারি মুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এই খেয়েই কিন্তু আমার সেই মানে দুপুর বলতে পারো, দুপুর গিয়ে তিনটে চারটে পর্যন্ত চলবে। তো আর এদিকে দেখো আজকে সব এলোমেলো, এই যে এখানে কাজ চলছে, সব ভেঙে দিয়েছে, দেখো সব ভাঙচুর হয়ে গেছে। এইবারে পরে পরবর্তী মানে কাজটা হবে আর কি। তো এখানটা বহুদিন ধরে তোমরা দেখছিলে যে ওই স্টোনটা ভাঙা ছিল, তো ওইটাই চেঞ্জ করা হচ্ছে। আর সাথে সিঙ্কটাও ভেঙে গিয়েছিল, পাথরের সিঙ্ক ছিল যেহেতু বেসিনটা, তো ওটাও চেঞ্জ করে স্টিলের বসানো হচ্ছে। আর এই দেখো তার জন্য কাজ শুরু হয়ে গেছে। আর ঘরে কাজ হওয়া মানে জানোই কতটা এলোমেলো হয়ে যায় সমস্ত কিছু। আর ওই মিস্ত্রি দাদা ওনারা আসবেন, ওনারা গতকালকেই বলে গিয়েছিলেন, তার জন্য হচ্ছে সকাল সকাল রান্নাটাও করে নিয়েছি। বিশেষ কিছু করিনি আজকে, ডাল আর ভাতই করেছি। আর পরে ভাবছি একটুখানি বড়া ভেজে নেব, মানে চর্বি রয়েছে তো চর্বির বড়াগুলো ভাবছি একটু ভেজে নেব গরম গরম। আর ওদিকে রায় তো স্কুলে গিয়েছে। আর দেখো কতটা পরিমাণে ধুলো দেখতে পাচ্ছ। তো খুব অল্প সময়েরই কাজ, বেশিক্ষণ লাগবে না, খুব একটা বেশি সময়ের না।
এই দেখো, এই যে কাজ বাজ কমপ্লিট হলো, কিন্তু এখনো পয় পরিষ্কার হয়নি। এই যে ব্ল্যাক স্টোনটা লাগানো হলো, পরিষ্কার করতে হবে। আর এখানে এই যে সিঙ্কটা বসানো হয়েছে, সিঙ্কটা এখনো এই পাইপটা লাগানো হয়নি, মানে এই বাটিটা আর কি, এটা এখনো যেহেতু এটা কাঁচা রয়েছে তো ওটা একটু শক্ত হলে তারপরে ওটা সেট করা হবে। আজকে আর এটা ব্যবহার করা যাবে না আর কি, আজকে রান্নাঘর একদমই এই পাশটা ব্যবহার করা যাবে, মানে বেসিন সিঙ্কটা, আর হচ্ছে এই দিকটা ব্যবহার করা যাবে না। এদিকে দেখো গ্যাস ট্যাস সব ধুলোই ধুলো, এগুলো সরাইনি, বাসন টাসন সব এগুলো পরিষ্কার করা রয়েছে। অবস্থাটা দেখে নাও, দেখতে পাচ্ছ তো? ওনারা যতটা পেরেছেন মানে পাথরের টুকরো টুকরোগুলো পরিষ্কার করে দিয়েছেন, আর এগুলো আমাকে তো পরিষ্কার করতেই হবে। ঘড়িতে এখন বাজে হচ্ছে একটা দশ। এখন এগুলো আর পরিষ্কার করব না, এই যে সব নোংরা পড়ে রয়েছে, এখন আর এগুলো কিচ্ছু পরিষ্কার করব না। এখন করব হচ্ছে আগে স্নানটা সারবো, সেরে পুজো করব, তারপরে এগুলো পরিষ্কার করব, কারণ পুজো না করলে ঠাকুর উপোস থাকবে। পুজোটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে এগুলো করব, খাওয়া দাওয়া করে আবার দরকার পড়লে স্নান করব। আর এই দেখো এইটা সেই বাটির একটা মানে ইয়ে, এই হচ্ছে বিছানা চাদর টাদর সব চেঞ্জ করা রয়েছে, সবে এগুলো পরে থাক। এখন আগে ঝপা ঝপ দশ মিনিটের মধ্যে স্নান সেরে পুজো করে নিই। আর ওদিকে রান্না করেছি, ডাল সিদ্ধ আর ভাত করে রেখেছি। তারপরে এখন মানে স্নান সেরে এসে কিছু বানাতে হবে। এই পাশটা তো ব্যবহার করা যাবে তাই তো? ওই পাশটা ব্যবহার করা যাবে না? হ্যাঁ, পরিষ্কার করে তারপরে। হ্যাঁ
দোকানে যাবো, এই তো খাওয়া দাওয়া করে করো, চারটের সময় বেরোবো, চারটে।
এখনই আমি পুজো করবো না? অনেক দেরি, চারটে বাজতে, দেড়টা বাজেনি, একটা পনেরো হয়েছে। চলো তাহলে এগুলো।
তো স্নান করে পুজোটা দেখো করে নিলাম তাড়াহুড়া করে, মানে দশ পনেরো মিনিটের মধ্যে তাড়াহুড়া তাড়াহুড়া করে স্নানটা সেরে পুজোটা, মানে পুজোটা করতে সময় লেগেছে। তো মিস্ত্রি দাদারা গিয়েছেন হচ্ছে ওই মনে করো একটা কুড়ি নাগাদ, আর দেড়টায় তো জল চলে যায়, তাহলে বুঝতে পারছো কত তাড়াহুড়া তাড়াহুড়া করলাম। তো স্নানটা সেরে আগে ঠাকুরটা দিয়ে এসেছি, কারণ তোমরা জানো যে অম্বুবাচী চলছে, তো এই সময়ে ঠাকুর না উপোস দিতে আমার ঠিক ভালো লাগে না। তো মায়ের মূর্তি মুখ তো ঢাকাই রয়েছে, কিন্তু বাটা নিত্য বাটাটা দিচ্ছি আর কি, নিজেরা খাবো আর ঠাকুর উপোস থাকবে ওটা আমার ঠিক পছন্দ না। তো নানাজন নানা রকমভাবে নিয়ম পালন করেন, তো আমি বাটা মানে ঠাকুর পুজোটা করি আর কি। যাই হোক এদিকে দেখো, তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার না করলে তো বাদবাকি তোমাদের বললাম না যে একটু বড়া ভাজবো, ওইগুলোও করতে পারবো না। আর এদিকে তো পরিষ্কার যখনই হোক করতেই হবে।
তো লেগে পড়লাম, দেখো স্নান করার পরেই করতে হচ্ছে, দরকার পড়লে আবার পরে আর একবার স্নান করে নেব, কিছু করার নেই। আর ওদিকে বরমশাই তো শুনলেই তাড়া দিচ্ছে, মানে দোকানে যাবে চারটের সময়। তো বেলাটা দোকান যাবেই, এবেলাটা তো যায়নি। এবেলা এই কাজকর্মগুলো দেখে শুনে করার মানে করানোর কথা, তার জন্যই যায়নি আর কি, কারণ এগুলো আমি অত ভালো বুঝি না, তো কোনটা কি মাপ অনেক কিছু বিষয় আছে। আর বাড়ির লোক না থাকলে কি হয় বলো, কাজকর্ম দেখে শুনে করানো। তো যাই হোক, এই দেখো কাজ বাজ তো মিটলো, কিন্তু এইবারে তো আমার তো কাজ বিশাল কাজ। দেখো কতটা নোংরা রয়েছে, ভীষণ মানে একদম পাউডারের মতো একটা ডাস্ট। তো অনেকবার করে মুছেছি, তারপরেও আবার মানে পরে আবার পরিষ্কার করতে হবে। এখন একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি। তোমার তোমরা তো শুনলেই যে বরমশাই বলছে যে দোকানে যাবে, তাড়া রয়েছে। তো দেখতে দেখতে কিন্তু বেলাও হয়ে যাচ্ছে, আড়াইটে বেজে গেছে। তো এগুলো পরিষ্কার করতে করতে তো অনেকটাই সময় লাগবে, আর নোংরার মধ্যে তো রান্নাবান্না করে খাওয়াও যাবে না, থাকাও যাবে না। তো এই দেখো তাই লেগে পড়লাম। আর ওদিকে বললাম না যে ডাল ভাত করে রেখেছি, চর্বির বড়াটা তো ভাজার ব্যাপারটা রয়েছে। ও বেলা সকালবেলাটা না এত তাড়া ছিল, তো আর কোনো তরকারি করতে পারিনি। এই দেখো জল পাল্টিয়ে আবার নিয়ে আসলাম, কতবার করে এরকম জল পাল্টিয়ে পাল্টিয়ে মানে ধোয়ানোর মতো পুরো মানে কি বলবো আর কি, মোছা তো না, মানে ধোয়াই বলতে পারো। তো এরকমভাবে না মুছলে তো এই নোংরাগুলো যাবেও না, প্রচণ্ড প্রচণ্ড ধুলো। তো খুব ভালোভাবে আমি পরিষ্কার করলাম না, মোটামুটি করেছি, পরে আবার ভালোভাবে করেছি, কারণ ভয়েসটা পরে দিচ্ছি তো, পরে আবার ধীরে সুস্থে সময় নিয়ে করেছি। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই ভেতরটা, দেখো কি পরিমাণে, এই দেখো পুরো একদম পাউডার দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পাল্লাগুলো কিন্তু দেয়া ছিল, তারপরেও দেখো কতটা মানে ওই ধুলোগুলো ঢুকেছে এদিক ওদিক দিয়ে, প্রচণ্ড নোংরা হয়েছে। আর এদিকে দেখো আমি ভেবেছিলাম যেহেতু পাল্লাটা দেওয়া, তো ওই কৌটোগুলোর মধ্যে না মানে ধুলোটা লাগবে না, সরাইনি। তো কি ভুল যে করেছি দেখো, এগুলোর মধ্যে না মানে মোটা একটা পুরো মানে লেয়ার পড়ে গেছে। তো ওইগুলোও কিন্তু ভালোভাবে আগে বাইরে থেকে পরিষ্কার করতে হবে, কারণ ভিতরে যেহেতু জিনিস রয়েছে। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, বরমশাই তো যথারীতি দোকানে চলে গিয়েছে চারটের সময়। তারপরে এখন সন্ধ্যা হয়নি, তবে ওই ছটা সাড়ে ছটা মতো সোয়া ছটা মতো বাজে। তো এখনও দেখো আলো রয়েছে আমাদের এখানে। তো এখন মানে সাড়ে ছটা নাগাদ সন্ধ্যাটা হয়। তো ওই জামা কাপড় তুলতে চলে এসেছি দেখো।
আর মানে এতটা পরিমাণে গরম, কি বলবো, গরমের কথা তো আর সবার মুখেই গরম গরম একই কথা, শুনতেও ভালো লাগছে না, আবার সহ্যও করতে পারছি না। তো দেখতেই পাচ্ছ চেয়ারটায় জল জমেছে, বৃষ্টিও কিন্তু হয়েছে, কয়েক পশলা বৃষ্টিও হয়েছে, কিন্তু গরম এতটুকুও কমেনি, প্রচণ্ড গরম, বৃষ্টি বৃষ্টির মতো হয়ে যাচ্ছে আর গরম গরমের জায়গায়। আর ছাদে যখনই আসি না গাছপালাগুলো একটুখানি তাকিয়ে দেখতে থাকি, ভালোও লাগে, আবার কিছু কিছু গাছের যত্ন নিতে পারছি না তার জন্য আবার খারাপও লাগে। আর রাই তো এসে গিয়েছে, রাই স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছে। আর এদিকে এই যে আমি এই গাছটা না দেখে আমার এত খারাপ লাগছে, মানে কি বলবো। এই গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, এই গাছটা ফুলে না পুরো ভরে গিয়েছিল, লেবু গাছ, একটা গন্ধরাজ লেবু গাছ ফুলে পুরো ভরে গিয়েছিল। গত তিন বছর ধরে গাছটায় ফুল আসছে জানো তো, দুটো একটা দুটো একটা করে, কিন্তু এবছর এতটা পরিমাণে ফুল এসেছিল, কিন্তু কি জানি কি হলো, গাছটার সমস্ত ফুলগুলো ঝরে গেল। আর ফুলগুলো না বেশ বড় বড় ছিল, মানে ওর থেকে মানে ফল হওয়ার মতোই ফুল, বেশ মানে কি বলবো পুষ্ট, বেশ বড়, মানে দেখে বেশ ভালো লাগছিল যে যাক এবারে মনে হয় লেবু হবে ওই ফুলগুলো থেকে। কিন্তু কি বলতো, ওষুধের দোকানে না গিয়ে বলেছিলাম, মানে গাছটা একটু পোকাও লেগেছিল, পিঁপড়ে হয়েছিল, তো যে কারণে ওষুধের দোকানে গিয়ে বলেছিলাম, তো কি একটা এমন একটা কি ওষুধ দিয়েছে যেটা দেওয়ার পরে দেখো সমস্ত ফুল ঝরে গেছে। আর এই দেখো শেষ ভরসা এটাই ছিল, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, অন্ধকারে ভালো বুঝতে পারছো কিনা জানি না, মানে কি বলবো। তো এই দেখো এই একটাই ছিল, তো ভেবেছিলাম কি এটা এই লেবুটা হয়তো হবে, কিন্তু দেখো এটাও ঝরে পড়ে গেল। এতটা খারাপ লাগছে না গাছটার জন্য। আর মানে যিনি দিয়েছেন ওষুধটা তাকেও বলা হয়েছে, কিন্তু বরমশাই এনেছিল, তো আমি ফোনে কিন্তু বারবার করে বলেছিলাম যে ফুল হয়েছে গাছে কোনো ক্ষতি হবে না, তো উনি বলেছিলেন না।
আর এই দেখো তোমাদেরকে দেখাই সেই ছোট্ট বেল গাছটা, দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে দেখো। এখন বড় টবে বসিয়েছি, এটা তো পোকা হয়ে গেছে, এই দেখো পাতাগুলো স্প্রে করতে হবে। আর এদিকে দেখো এই যে আর একটা ছোট্ট গাছ, এইরকমই এই গাছটা ছিল, এই গাছটা এত বড় হয়েছে, আর এই গাছটার মতোই এই গাছটাও ছিল, এই যে আর একটা হয়েছে।
আর এই যে এই সেই লেবু গাছটাই যে তোমাদের যার কথা বলছিলাম, দেখো গাছটা দেখলে না ভীষণ খারাপ লাগছে। গাছটা মানে কি হলো না, এত ফুল এত ফুল, হঠাৎ করেই আমি একদিন দেখলাম যে কত ফুল এসছে, তো খুব খুশি হয়েছিলাম। আর এই দেখো এই একটা ফুল ছিল, এটা না হওয়ার মতোই, দেখো এটা এমনি পড়ে গেল। তো আর কি শেষ ভরসা এক ওই ফুলটার উপরে করেছিলাম যে ওটা থেকে ফল হবে, কিন্তু শেষ ভরসাও আর থাকলো না। তো একদমই ফাঁকা হয়ে গেল গাছটা। আর দেখো কত নতুন নতুন কচি কচি পাতা ছেড়েছে। তো গাছটা দেখতে পাচ্ছ পাতাগুলো না কীরকম <clears throat> কুকড়িয়ে কুকড়িয়ে গেছে। দেখি সামনে বছর আবার ঠিকঠাকভাবে সঠিকভাবে যত্ন নিয়ে যদি ফুলগুলো মানে ঠিকঠাক ফল হতে পারে ফুল থেকে, সেই চেষ্টাটাই করব। আর এদিকে দেখো এই একটা লেবু গাছ হয়েছে। এই লেবু গাছটা না কি গাছ আমি বলতে পারবো না, মানে বীজ পড়েই হয়েছে, তবে কি গাছ বলতে পারছি না, গন্ধ শুকেও কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর এই গাছটা তো মানে গন্ধরাজ লেবু গাছ, এত মানে সুন্দর গন্ধ না, গাছটা যদি মানে একটু জোরে হাওয়ায় যদি একটু দোলেও না হালকা একটা গন্ধ বেরোয়। আর পাতায় তো প্রচুর মানে খুব গন্ধ, মানে এত সুন্দর গন্ধ। এই পাতা দিয়ে কিন্তু আমি তোমরা তো দেখেছো যে আমি ডাল রান্না করি, ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে দেখো শিউলি গাছটাও শুকিয়ে গেছে। তো কি আর করব, চলো তাহলে ব্লগটা এখানেই শেষ।